আমি বেকটন ফুড বাজার তো কইরাম। This week আমরা একটা প্রোডাক্ট আনছি, যেটা হইল কেবাব। ও দেখো, রানার ব্র্যান্ড। এটা চিকেন আছে প্লাস বিফ আছে। কেবাবটা খুবই বালা বালা প্রাইস দিছি। এটা হইল গিয়া একটা নিলে টেন নাইনটি নাইন, আপনারা যদি দুইটা নেন তাহলে nineteen ninety nine, which is good price.
Very delicious. আমাদের যে এশিয়ান বাচ্চারা যারা আছে তারা যেন খেতে পারে সেই হিসাবে কিন্তু এই আমাদের আদানা কাবাবটা কিন্তু মেক করা। তাই আমি মনে করি আমাদের বৃদ্ধ থেকে শুরু করে বাচ্চারা সবাই আমাদের আদানা কাবাবটা ট্রাই করতে পারবে, কারণ আমাদের স্পাইসটা এশিয়ান স্পাইস। সব জায়গায় রান্নার পাওয়া যাচ্ছে মোটামুটি আমাদের আদানা কাবাবটা। ফুড বাজারে যারা বাজার করবেন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।
আমি বেকটন ফুড বাজার তো কইরাম। This week আমরা একটা প্রোডাক্ট আনছি, যেটা হইল কেবাব। ও দেখো, রানার ব্র্যান্ড। এটা চিকেন আছে প্লাস বিফ আছে। আর কেবাবটা খুবই ভালো, আর এটা গুণগত মানও খুব ভালো, আমরা রেসপন্স পাইরাম। আর আমরা এটার মাঝে একটা বালা প্রাইস দিছি, ডিল আছে। দেখো, একটু হইল গিয়া একটা নিলে টেন নাইনটি নাইন, আপনারা যদি দুইটা নেন তাহলে nineteen ninety nine, which is good price. So ইনশাল্লাহ আপনারা যদি বেকটন ফুড বাজার আইন তে এখানে ইনশাল্লাহ পাইবা, অ্যাভেলেবল আছে।
রানার আদানা কাবাব এখন পাওয়া যাচ্ছে ফুড বাজারে। আমাদের অবশ্যই এখন দুইটা আদানা কাবাব আছে, একটা হচ্ছে বিফের, একটা হচ্ছে চিকেনের। তো এখানে কিন্তু তাদের অফারও আছে। অফারের মধ্যে তাদের হচ্ছে দুইটা নিলে আপনারা বিশ পাউন্ড মানে নাইনটিন নাইনটি নাইন পেন্স, আর একটা নিলে হচ্ছে টেন টেন নাইনটি নাইন। আমি মনে করি আদানা কাবাবটা আপনারা ট্রাই করেন, আমাদের বিফটাও খুব এনজয় করবেন এবং আমাদের যে চিকেনটা সেটাও খুব এনজয় করবেন, এবং প্রাইসটাও অন্যদের চেয়ে খারাপ না। এটা ফুড বাজার পড়ছে, আপনারা ফুড বাজার দেখেন, ফুড বাজার যদি ভিজিট করেন ঢুকেই দেখবেন যে পাশেই দেখবেন যে ফ্রিজে কী আছে, রানার কাবাব আছে। এবং আপনারা এখন সব জায়গায় রান্নার পাওয়া যাচ্ছে মোটামুটি আমাদের আদানা কাবাবটা। ফুড বাজারে যারা বাজার করবেন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর রানার এই আদানা কাবাবটা আপনারা কেন খাবেন, খাওয়ার কারণটা হচ্ছে এটা ভেরি ডিলিশিয়াস। কারণ হচ্ছে আমাদের যে স্পাইসটা, এটা হচ্ছে যে যে আদানা কাবাবটা বেসিক্যালি আমাদের যে বাচ্চারা, আমাদের যে এশিয়ান বাচ্চারা যারা আছে তারা যেন খেতে পারে সেই হিসাবে কিন্তু এই আমাদের আদানা কাবাবটা কিন্তু মেক করা। তাই আমি মনে করি আমাদের বৃদ্ধ থেকে শুরু করে বাচ্চারা সবাই আমাদের আদানা কাবাবটা ট্রাই করতে পারবে, কারণ আমাদের স্পাইসটা এশিয়ান স্পাইস।
আমরা এই প্রোডাক্টটার মোটামুটি বালা রেসপন্স পাইলাম। আপনারা যদি আইন আর কিনুন তো ইনশাল্লাহ আপনারাও দেখবা এটার গুণগত মান মোটামুটি বালা, আর ইনশাল্লাহ চলের আমরা কাছে খুব বালা। সো ইনশাল্লাহ আপনারা আউকা আইলে ওখানে পাইবা, অ্যাভেলেবল আছে।